বৃষ্টি হলে কেন জানি মনটা খুবই ভালো লাগে। আর আমি ছোটোবেলা থেকে বৃষ্টিটা খুব বেশি পছন্দ করি। ছোটোবেলায় বৃষ্টিতে ভিজতে যেতাম, কিন্তু মা আমাকে ভিজতে দিত না। তার একটাই কারণ, আমার কিন্তু সাইনাস আছে, আমার অল্পতে সর্দি লাগে, সেই জন্য আমাকে বলতো সর্দি লেগে যাবে, ভিজতে হবে না। কিন্তু এখন মনে হচ্ছে এত বড় হয়ে গেছে, এখন মানে বাবা মায়ের আর সেই সব নিষেধগুলো কিন্তু নেই। তারপরেও নিজে এখন যেহেতু মা হয়েছি, ওই জন্য বাচ্চাদেরকেও ভিজতে আমি দিতে পারি না। মনে হয় সেই মায়ের কথাই মনে পড়ে, মা কেন বারণ করতো এখন বুঝি, বাচ্চার শরীর খারাপ হবে সেই জন্যই তো বারণ করতো। আমাদের চারিপাশে প্রত্যেকটা জিনিস থেকে আমরা কিন্তু শিক্ষা নিতে পারি। তার একমাত্র উদাহরণ এই যে এই ফুল গাছগুলো কিন্তু মৃত প্রায় ছিল, মানে মরেই যাচ্ছিল, কোনো পাতা ছিল না, শুকনো একটা একটা করে ডাল বেঁচে ছিল। তো প্রায় মানে আশা ছেড়েই দিয়েছিলাম যে গাছগুলো বাঁচবে। তো যেহেতু এই গাছগুলোর প্রতি আমার ছোট্টবেলা থেকে একটা এক্সপিরিয়েন্স আছে, অনেক এক্সপেরিমেন্ট করা গাছগুলোর উপরে, সেই জন্য মনে একটা মানে বিশ্বাস লুকিয়েছিল যে না, গাছগুলোকে যত্ন করলে, পরিশ্রম করলে গাছগুলো ঠিক আমাকে ফিডব্যাক দেবে। তবে অনেকে বলে না যে পরিশ্রম করে যাও, ফলাফল কী হবে সেটা ভাবতে হবে না। তবে আমি ওরকমটা করে গেছি আর জীবনে অনেকবার ফেসেছি। ওই জন্যে এখন আমার মনের একটা যেটা মানে আমি যে পথে আর কি চলছি সেটা হচ্ছে এই যে যেখানে আমি ফলাফলটা পাবো, যার ফিডব্যাকটা পাবো, সেখানেই সময় দেব আর সেখানেই আমি কষ্ট করব, সাকসেস সেখানেই আমি হব, তাই তো। তো এই ফুল গাছগুলো দেখে কিন্তু সেরকমটাই আজকে মনে হচ্ছিল, মনটা বেশ আনন্দে ভরে যাচ্ছিল যে গাছগুলো আমি যত্ন করেছি, গাছের পিছনে সময় দিয়েছি এই কারণে যে গাছগুলো একদিন খুব ভালো ফুল দেবে আর যেগুলো দেখে আমার মনটা আনন্দ হবে। তো আজকে কিন্তু সেই দিনটাই এসেছে, গাছগুলো কিন্তু আমার পরিশ্রমের মূল্যটা দিয়েছে। তো প্রত্যেকটা মানুষেরই উচিত পরিশ্রমের মূল্য যদি তুমি না পাও, সেখানে তোমার সময় কাটানো বা সময় দেওয়া একদমই উচিত নয়। বড় বড় মনীষীদের ব্যক্তিত্ববোধ থেকে যে কথাগুলো ওনারা মোটিভেট করে বলে, সবার ক্ষেত্রে কিন্তু সেগুলো সঠিক হয় না। আজকে আমি অনেক জায়গায় ঠকেছি, অনেক জায়গায় নিজেকে মানে ছোট করে নিয়ে গুটিয়ে আসতে হয়েছে, যদিও মনটা ছিল অনেক উদার, অনেক বড়। তো যাই হোক, বেশি জ্ঞান দিয়ে ফেলছি মনে হচ্ছে। তবে নিজের এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে না একটা ভিডিওতে শেষ করা যাবে না। তো আজকে সকালবেলা এই যে বৃষ্টির আবহাওয়া, আর আমি আজকে বানাচ্ছি খুব স্পেশাল দুটো নাস্তা। তো আজকে আমি বানাচ্ছি সিমাই, যেটা আমার বাচ্চারা খাবে, আর এই ফালুদাটা বানাচ্ছি, এটা আমি ফ্রিজে রেখে দেবো, এটা ঠান্ডা হওয়ার পরে আমার বাচ্চাদের আমি খেতে দেবো। আজকে সকালে না রুটি না পরোটা না ভাত, আজকে আমি এই সিমাইটা রান্না করেছি। হয়তো অনেকে বলবে সকালে সকালে এত মিষ্টি খেতে ভালো লাগে না, তবে যাই হোক একটু মানে ব্যতিক্রম হলে ক্ষতি কী, তাই না? তো আজকে একটু ব্যতিক্রম হয়েছে। আর সিমাইটা রান্না করেছি আজকে ফার্স্ট এই প্রসেসে, কারণ আমি সিমাই বেসিক্যালি মানে ওই যে আছে না পিওর দুধ দিয়ে যে সেমাইটা বানাই ওরকম বানাই। তো আজকে আমি বানিয়েছি একদম পানি দিয়ে। তো শিরখোরমা যেটা বলে, তোমরা হয়তো অনেকে জানো শিরখোরমা কাকে বলে। ওটা পিওর দুধ দিয়ে বানায় আর ওটা একটু মানে ঝোল ঝোল টাইপের হয় আর প্রচুর পরিমাণে ওটাতে ড্রাই ফ্রুটস থাকে। আর আজকে আমি বানিয়েছি পানি দিয়ে, তবে এটাও খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। তারপরে এই যে ফালুদাটা ফ্রিজে রেখেছিলাম সেটাও কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গ্লাসে মানে সার্ভ করে নিচ্ছি, ফালুদাটা খাবো, দেখবো কেমন লাগে। তবে এই ফালুদাটা কিন্তু খুব দারুণ খেতে টেস্টি থাকে। এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার।